झार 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 रहमत झरे सुबे शादी के भरे जर हवे ना झार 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 रहमत झरे सुबे शादी के भरे

আর চেহারাতে নূরের ঝিল কি মারে হাসিল যেন মুকতা জরে তাই বলছে না বীর দাদা কে রূপ দিল মোর খোদা বলছে না বীর দাদা কে রূপ দিল মোর খোদা যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা সুবহানাল্লাহ জার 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 রহমত জার সুমে শান্তি কারি ভরা বঞ্চে চড়ে কবতর হেল খদার পায়গার মা আমি নারী ঘরে জ্বর হাটে জ্বর হবে না আরে করু না কেউ আরে মূর্তি পূজা জ্বর বলে আপনার সুমা আপনার এলে যাচ্ছে একবার সুবান বললে পরে বাবা নেকি নেকি পাওয়া যায় জ্বর বলে না বলুন করবে না কেউ আধে মূর্তি পূজা এসে গেছে তাই বলছে কালো কাবা merhaba merhaba তাই বলছে কালো কাবা merhaba merhaba যে দেখে যায় হয় যায় নাবের প্রতি ফিদা ঝার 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 রহমত ঝরে বর পঞ্চ ও কব কবতর হেলার পায় গম্বার মা আমি নারী গরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাকুলু লিমাই ইয়াকতালু ফি সাবিলিল্লাহি ইয়ামুত বাল ওয়ালা কিল্লা তাসউরুন যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা অমৃত বলো তাদেরকে তোমরা মরা বলো তারা হলো জিন্দা জরওয়ালেন তারা কি

ধুলো মাটি নিয়ে খেলা করতেছে বাবা একদিকে আছে কম একদিকে আছে বেশি জোরে বলে একদিকে কম একদিকে বেশি ইমাম হাসান বলতেছে আমি বড়টা নেব ইমাম হোসেন বলতেছে বলে না আমি বড় নেব ইমাম হাসান বলছে আমি বড় আমি বড় নেব ইমাম হোসেন বলছে না আমি বড় আমি বড়টা নেব দুই ভাই

এই মাটি যে আমরা দুই জায়গাতে করেছি তবে তুমি বলছো বড়টা নেবে আমিও বলছি বড়টা নেব ছোট দুলটা কেউ যেন নিতে চাই না ইমাম হাসান ইমাম হোসেন বলছে ভাই চলো আমার মার কাছে জয় আমার মা ভাই সালা দিবে আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট কি খাতুনে জান্নাত দিবে কি দিবে না এখন বলুন

খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন ওগো বেটারা হঠাৎ করে প্রশ্ন কেন করতেছো বেটা ইমাম হাসানের মা হোসেন বলছো গো মা জাননি ও মা জাননি আপনাকে বলতে হবে আপনাকে বলতে হবে আমাদের মধ্যে কে বড় কে ছোট আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে আছে বলো গো বেটারা তোমরা দুই

দুই ভাইয়ের সিলেটার পেনশন নিয়ে এসেছে মা ফাতেমা বলছে বলে বেটার এই সিলেট পেনশনে তোমরা এক কাজ করো নিজের নিজের নামটা লেখো যে আগে নাম লেখে আমার কাছে জমা করবে সে হবে বড় জরল ইমাম হাসান ইমাম হোসেন বাবা কি করেছে দুই ভাই বাবা সিলেট পেনশন নিয়েছে আপনার নিজের নিজের নাম খানা বাবা লেখতে লেগেছে বাবা লেখতে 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 বেড়াদার দুই ভাই এক সঙ্গে লেখা শেষ করেছে মাকে বলছ গো মা জননী মা এ নাও আমরা দুই ভাইয়ের নাম লিখে নিয়ে এসেছি মা ফাতেমা খাতুনে জান্নাত এ বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরা ইমাম হাসান

কথা বলা বলার পরেই ইমাম হাজীমা হোসেন বলছে বলে মাগো আপনার ফয়সালা জানো কেমন কেমন লাগতেছে আপনার কাছে আমরা নেব না আমরা যাব বাবার কাছে আমরা যাব আব্বা দের কাছে বিরাদের ইসলাম মহদের জামানিক রাব হে সোনা কথা বলার কথা বলা খাতুন মা ফাতেমা বলছে বলে বেটা

এই আমার দুই মাথা सुनो গো ওই যে ডালিমের বেদনার গাছ দেখা যায় ওই বেদনার গাছ থেকে দুটো ডালিম নিয়ে এসো বাবা ডালিম নিয়ে আসা হলো ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে বলো গো अब्बा जान আমরা তো গাছ থেকে ডালিম পেরে নিয়ে এসেছি ও अब्बा जान এবের কি করব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নাল বলছে বলো বা যারা তোমরা শোনা গো শোনা এই ডালিমের দানাগুলো বের করো দানাগুলো বের করা হলো হ্যাঁ আমার এই দানা যে আগে গণা শেষ করতে পারবে সে হবে বড় দানাগুলো দুভাই ছাড়িয়ে নিয়েছে যে বাবা ইমাম হাসানিম হোসাইন পেটার দানা গুলো একটা একটা করে বাবা জি ঘন্তে লেগেছে যে গন্ত ঘন্তে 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 বাবা দুই ভাই একসাথে গানা বন্ধ করেছে দুভাইয়ে বন্ধ করেছে এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে এই বেটারা তোমরা তো দুভাই ভাই এক সঙ্গে গোনা বন্ধ করেছো আচ্ছা বলো তো কার কত দানা ছিল বেদানা দানা কে কটা গুনেছো কার কত দানা হয়েছে বলো কোন কিতাবের মধ্যে লেখতেছে ইমাম হুসাইন নাকি বলেছে বলো গো আমার নানা আমার আব্বা আমরা বেদানার দানা গণেছি একশো বাহাত্তর কত একশো বাহাত্তর ইমামে হোসাইন তিনি বলছে বড় গব বাজার আমি 172 টা দানা গুণেছি জোর বলেন সুবহানাল্লাহ বাবা দে মুসলমান বায়রো এখন হযরত আলী ফয়সালা দিবে দুই ব্যাটার মধ্যে কে বড় কে ছোট কিন্তু বেরাদ ইসলাম মা দ সাবানী কেরাব এ শোনা বাণী কেরো ওগো আবার মা খাও শুনে যান মা বেলাই মা জননীরা যখন বেরাদার আরই বলছো আমার ব্যাটার তোমরা শুনে রেখে দাও তোমাদের তুই ভাইয়ের মধ্যে তোমরা দুজনাই সমান মা ফাতেমা কি বলেছিল মা ফাতেমা তিনি কি বলেছিলেন তিনি এতে এক ফায়সালা দিল তোমরা দুই ভাইয়ের সমান হযরত আলীও বলছে তোমরা দুই ভাইয়ের সমান জোরে

আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না ওগো নানা জান বলুন আমার নবী বল যখন যায় রসূলের হঠাৎ করে তোমরা আমার কাছে কথা জিজ্ঞাসা করার জন্য এসেছো ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে ও

যার কে বেশি আধান পড়বে সে হলো বড় আর যাত কম আধান পড়বে সে হবে ছোট আলহামদুলিল্লাহ ঠিক আছে নানা ইমাম হাসান বসে আছেন বাবাজি ডান দিকে ইমাম হোসেন আছে বাম দিকে বাবা আমার নবীয়া মুস্তাফা আপেলটা যখন বেশি আজ্ঞান করে কেটেছে কাটার পরে বাবা আসমানের দিকে বাবা চালায়া দিয়েছে আল্লাহ মা বলো গমা জিবিরিল সেদেরাতুলমত হতে কোনা বসে জন্দি করে যাও আপন তা ধর আর সুমান সুমান কাটো যারা হবে না বেশি আজ্ঞান করে কেটে আসমানে আমার নাবি উড়িয়েছিলেন হজরতে জিবিল আমিন আপেল তাকে ধরে বাবা জি আপেল তাকে সুমান সুমান কেটে দা হলো কেটে দেওয়ার পরে ইমাম হাসানের দিকে একখানা ফাঁক পড়েছে ইমাম হুসাইনের দিকে একখানা ফাঁক পড়েছে বেরাদ ইসলাম মাদান সামানি কিরামাও এদিকে ইমাম হাসান মা হুসাইন আপেলের দুটো ফাঁক নিয়েছে নানাকে বলছো গো নানা জান আপনি দেখুন আমাদের মধ্যে কে বড়

বাবাতে মুসলমান বাইর মা ফাতেমার কাছে গেল মা ফাতেমা বলল তোমরা দুবাই সুমান হযরত আলীর কাছে গেলেন বাবা আলীও বললেন তোমরা দুবাই সুমান নবীর কাছে গেলেন নবীও বলছে তোমরা দুবাই সুমান আসমানে আপেল ছাড়ল বাবা যে আল্লাহ বলতেছে তোমরা দুই ভাই সুমান মা ফাতেমার ফয়সালা হযরত আলীর ফয়সালা নবীর ফয়সালা আল্লাহর ফয়সালা ইয়া কি ফয়সালা জোর হবে না কিন্তু ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে কি জানেন

বয়াত না হওয়ার কারণে কারবালাতে শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছে কুরআনকে জিন্দা করেছে ইজমাকে জিন্দা করেছে মসজিদকে জিন্দা করেছে মাদ্রাসাকে জিন্দা করেছে ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়েছিল বলে বাবা আমরা ইসলাম পেজি নারী দেখবে নারী সালা মাসলা কে আলা হাজরা

कार वाला अरे मोहर में से, से दोस्ता। दोस्ता। আরে ইমাম হোসাইন গেলেন কারবালাতে শহীদ হয়ে জিন্দা হলো শহীদ হয়ে জিন্দা হলো হাদিস কোরআন কে রক্ত লাল লাল হইল কারবালার ময়দান আল্লাহুম্মা সাল্লি আলা مولانا محمد मदल मौला

বাচ্চারা হাতে মোবাইল নিতেছে বাবা কত রকমের গান বাজনা দেখতেছে ও যুবক বাইরে একটু কথাটা বলে যে আপনাদেরকে বলে যাই আমি জীবনীয় করব আর মাঝে মধ্যে আপনাদেরকে ট্যাবলেট গুলো দিয়ে যাব কি গো দরকার আছে না নাই জি জি বাবা

হবে বাপ যদি কোরআন পড়ে পিটি আপনার بیٹা কোরআন পড়বে বাপ যদি হালাল খাবার খায় বেটাও হালাল খাবার খাবে জোর বলেন না সুবহানাল্লাহ ওরে যুবকেরা একবার কবরের কথা মন করো সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে ভাই অন্ধকার কবরে যেতে হবে গোরের ছাড় নাই অন্ধকার কবর কঠিন বাবা বড় জাগো আর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন ও

মালদারে তোমার বাড়ি গাড়ি টাকা পয়সার অহংকার দেখায় না আমার আল্লাহ বলতেছে অহংকার কারীকে আমি পছন্দ করি না আল্লাহ অহংকার কারীকে পছন্দ করেন জি পছন্দ করে না তাই বাপ আপনাদেরকে বলতে চাই সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে না হবে না যেতে হবে কি হবে না জি আমার আল্লাহ বলছে বান্দা তোমার একদিন নাম হবে লাশ কি হবে লাশ লাশ মরে গেলে লাশ হয় না কি গো আমি মারা যাব আমার নাম হবে লাশ আপনি মারা যাবেন আপনার নাম হবে লাশ আল্লাহ বলতে চায় বান্দা বান্দি রও যেই মারা যাবে তার নাম হবে লাশ তার নাম হবে লাশ কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিক রও তাই কবি বলতেছে একই দিন তোমার নাম হবে লাশ একই দিন আমার নাম হবে লাশ একই দিন তোমার নাম হবে লাশ একই দিন আমার নাম হবে

একইদিন তোমার নাম হবেলা একইদিন আমার নাম হবেলা এলানি হবে এক একে জানবে সবে সকলে আসবে তোমার বাড়ি ঠিক না মারা গেছে মসজিদে এলান হচ্ছে আসসালামু আলাইকুম একটা দুর্ঘটনা বলে কি বলে অমক জনা মারা গেছে মাইকে এলান হলো সব রকম মসজিদে এলানে হবে এক জানবে সবে সকলে আসবে তোমার বাড়ি গরম পানি আনি কেউ আতর দানি বড় পাতা গরম পানি আনি কেউ আতর দানি কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাস একদিন তোমার নাম হবেলা একদিন আমার নাম হবেলা ঠিক কিনা বলেন জানা যায় সরি কি হবে কত বন্ধ বান্ধ তিন চুলো মাটি দেবে ভা যাইরী কি হবে কত বন্ধ বান্ধ তিন চুলো মাটি দেবে ভো মনে রাখবে যেতে যেতে হবে কব দেশ তোমরা শোষনে রাখবে যেতে হবে কবর দেশ পবিত্র কোরআন একই একদিন তোমার নাম হবে একদিন আমার নাম হবেলা